Tanu's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি দেখাবো ভেন্ডি আর ডিম দিয়ে একটি রেসিপি। এটা আপনারা রুটির সাথেও সার্ভ করতে পারেন অথবা এটা আপনারা গরম গরম ভাতের সাথেও সার্ভ করতে পারেন। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে ডিম, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি আর ভেন্ডিগুলোকে ভালোভাবে ধুয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবারে কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে ভালো লাগে খেতে। তারপর আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর এক চামচ পরিমাণ গোটা জিরে বা সাদা জিরে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ভেন্ডি। এই রেসিপিটা কিন্তু ভীষণই সহজ আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। খুব কম যখন হাতে সময় থাকে তখন এই রেসিপিটা আপনারা কিন্তু খুব চটপট করে বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এবার আমি সমস্ত কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আর ভেন্ডিগুলোকে অবশ্যই কাটার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি ভেন্ডিটাকে পাঁচ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো করে জলে ধুয়ে কেটে রেখেছিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে আরও পাঁচ মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পাঁচ মিনিট এটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এবারে এটাকে একটু ঢেকে রাখতে হবে দশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে। তো আমি এটাকে এখন ঢেকে রেখেছি দশ মিনিটের জন্য। তারপরে দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলেছি। তারপর আমি আরও দু তিন মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে ডিম অ্যাড করব। তো আমি এখানে তিনটে ডিম ব্যবহার করছি, আপনাদের নিজেদের সেটা পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এর জন্য আমি একটু ঢ্যাঁড়সগুলোকে দেখুন বা ভেন্ডিগুলোকে আমি একটু সরিয়ে দিচ্ছি, একটু ফাঁকা জায়গা আমি এখানে দেখুন করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম ডিম। তো আমি তিনটে ডিম আমি হালকা একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রাখতে হবে। এবারে রেখে ভালো করে ডিমের একটা ভুজিয়া বানিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দিতে পারেন রুটির সাথে। আর এটা আপনারা বাড়িতে গরম গরম ভাতের সাথেও সার্ভ করতে পারেন অথবা হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও কিন্তু এটা আপনারা সার্ভ করতে পারেন। খুবই ভালো লাগে খেতে রুটির সাথে বা ভাতের সাথে, আর ভীষণই সহজ এটা। তো দেখুন, আমি কিন্তু খুব ভালো করে ডিমের একটা ভুজিয়া বানিয়ে নিয়েছি আর এটাকে আমি আরও পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি।
তো ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু ম্যাগি মশলা গুঁড়ো। আপনারা চাইলে একটু ভাজা মশলা গুঁড়োও দিতে পারেন এটার বদলে। সামান্য পরিমাণ দেবেন, হাফ চামচ পরিমাণ। তো আমি এখানে ম্যাগি মশলা গুঁড়োটা দিলাম ওই এক চামচ মতন। আর দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো, সেটা দিতে হবে হাফ চামচ। তো আমি ম্যাগি মশলা গুঁড়োটা এক চামচ দিয়েছি, আর এই যে গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবারে এটাকে আরও দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে একটু সর্ষের তেল। তো দেখুন আমি একটু সর্ষের তেলের মধ্যে অ্যাড করে দিলাম। এবারে হাই ফ্লেমে পাঁচ মিনিট এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু রান্না কমপ্লিট। তো দেখতেই পেলেন অনেক সহজ রান্না। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপি। তো দেখুন রান্না কিন্তু প্রায় শেষ। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এবারে আপনাদেরকে এটা সার্ভ করে দেখাবো। তো দেখুন আমি এবার এটা একটা কাঁচের বাটিতে আমি এটা সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।